গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমরা চলে যাচ্ছি বালাজি মন্দিরে। আমরা রেডি হয়ে গেছি। এই যে ওনারা দেবাদেবী আছে, তো তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো আমাদেরকে লাম্বাগুলো একটু জ্বালাচ্ছে, এটার জন্য ওর একটু মানসও আছে, তো চলে যাচ্ছি ওর মানস দেওয়ার জন্য মনসা মন্দিরে একটু পূজা দে। আর হচ্ছে আমরা বালাজি মন্দিরে যাবো। কারা কারা গুয়াহাটির বালাজি মন্দিরে গিয়েছো একটু জানাবে। এখানে কি রাস্তার কাজ হইতেছে নাকি? আর তোমরা কারা কারা গিয়েছো বলবে, আমরা যাচ্ছি, তোমাদেরকে একটু একটু করে দেখাবো। চলো সোনা বাবা এই যে রেডি হয়ে গেছে। আর এই যে হিরোনি, আরেক হিরোনি এখনো আসেনি। তো চলো তোমাদেরকে, এই যে পম্পি কেন ফোন করে, এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। এই যে দেখো, এখন আমাদের রাস্তায় আছি আমরা, যাচ্ছি। কি জন্য দেখাবো না? তুই শাড়ি পিন্দাস না, এটা তোর কর্মফল। আমরা শাড়ি পরেছি, ছোট বোন পরেনি বলে ও বলছে আমাকে দেখাবি না। হ্যাঁ, ও ডুন্টু, ডুন্টু, ডুন্টু। আজকে দেখাবো যে গুয়াহাটি শহরে কতগুলা বিল্ডিং আছে, আর গুয়াহাটি শহরের রূপটা দেখাবো আজকে তোমাদেরকে, ফেসবুক বন্ধুদেরকে। দাঁড়াও একটু গিয়ে নিই, তারপর দেখাচ্ছি। আর আমাদের রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা, খুবই সুন্দর দেখো। আর সামনে হচ্ছে কালী মন্দির।
এই বেতন।
হ্যাঁ।
এটা বেতন এক সপ্তাহ 2 সপ্তাহ পর পর কোনো না কোনো না ঘুরতে যাবো।
হ্যাঁ।
মনটা ফ্রেশ থাকে, ঠিক আছে না? আর ভালো লাগে। বড় না লই যাবো।
বড় বড় চোখ, বড় বড় চোখ।
পিছনে কি কিন্তু মার।
এ তুই, এ তোর আঁচল এটা বেড়াইয়া পড়বি তুই। এটা উঠা, আর একটু উঠা। হ্যাঁ।
আর হারি হইছে কইছে না।
পরে নাই।
আমি এর লেগে তো পরি না।
আমারও আজকে শাড়ি পরাটাও তো ভালো হয়নি।
পেয়ারাটা পাকছে।
ল।
এই জায়গাটা হচ্ছে গুয়াহাটি, এটা হচ্ছে ধাতালপাড়া নতুন বস্তি। তো এই জায়গাটায় কে কে এসেছো বা কারা কারা আছো একটু জানাবে। তো এটা মানে একদম পুরো গুয়াহাটির সব কিছু দেখা যায়, দেখতে পাচ্ছ মনে হয় তোমরা, বিল্ডিংগুলো দেখা যায়, আর এতটা সুন্দর লাগে। আমি যা এই জায়গায় থাকি বলে শুধু বলছি না, আমি যে এখানে থাকি আমার মনটা যে এত ভালো লাগে কি বলবো, অন্যরকম একটা ফিলিংস আসে। এই জায়গাটায় ফটোশ্যুট করলে এতটা সুন্দর হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা চলে আসলাম বালাজি মন্দিরে। আমরা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, কারণ হচ্ছে ওই বালাজি মন্দিরের রাস্তাটাতে কাজ হচ্ছে বলে আমরা অনেকক্ষণ পর্যন্ত জামের মধ্যে পড়েছিলাম। যে গাড়িটা দিয়ে আসছিলাম, তো আমরা ওইখানে জামের মধ্যে পড়ে পড়ে এসেছি। আর তার মধ্যে হচ্ছে গরম, তো ভিতরের দিকে ঢুকে গেলাম। এদিকে আমরা গণেশ, যেটা প্রথম ঢুকতে যারা এসেছো তারা অবশ্য বুঝতে পারবে, প্রথম ঢুকতে গণেশ মন্দিরটাতে প্রণাম করলাম। ওইখানে ঠাকুর মশাই আমাদেরকে প্রসাদ টসাদ দিল। আর অন্ধকার হয়ে গেছে বলে তেমন কিছু দেখা যাচ্ছে না। অনেক লোকের ভিড় কিন্তু এই জায়গাটায়, অনেক লোকের ভিড় হয় প্রত্যেকটা দিন। তাছাড়া সন্ধ্যার সময় বেশি ভিড় হয়, কারণ এখানে একটু আলো বাতাস আর জায়গাটা দেখতে অসাধারণ, তো এটার জন্য আর কি। তো আমরা অলরেডি ভিতরে ঢুকে যাচ্ছি, প্রসাদটা তো নিয়েছি, ঠাকুর প্রণাম করেছি। আর ওদিকে যেগুলো আছে গণেশ মন্দির, এখানে তো বিভিন্ন ধরনের ঠাকুরগুলো আছে। তো ভিতরে যে আর দুটো মন্দির আছে, ওই মন্দির দুটোতে পূজা হচ্ছে, এজন্য গেট বন্ধ করে দিয়েছে। আর একটু যদি আগে আসতাম, আধা ঘন্টা আগে, তাহলে আমরা পুরো পুজোটা দেখতে পারতাম, ভিতরে ঢুকে যেতে পারতাম। যতগুলো লোক ঢুকেছে অতগুলো লোক ঢুকার পরে দরজাটা বন্ধ করে দিয়েছে, কারণ ওভার হয়ে গেলে ওনারা পূজা করতে পারবে না। দেখতে পাচ্ছ তো এতটা সুন্দর জায়গায় থাকি, ভাবলে মনটা অনেক ভালো লাগে। তো আজকে অনেকটা দিন মনটা ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই যাওয়ার প্রায় 19 মাস হয়ে গেছে, তো এটার জন্য মনটা অনেকটা খারাপ লাগছিল, কেন জানি না, বুকটা ধপ ধপ করছিল, আর কোনো কথাই ভালো লাগছিল না, খাওয়া ভালো লাগছিল না। তো ভাই বলছে কি চল, আমিও মানস দিতে যাব, তুইও চল, না হলে ভালো লাগে না, আমাকে ছাড়া ওরা কোনোখানে যায় না। তো আমি বলছি ঠিক আছে, আমারও ভালো লাগছে না, রৌদ্র। বলছে চল, কিচ্ছু হবে না, রৌদ্র অত লাগবে না, আমি নিয়ে যাব তোকে, এরকম বলছিল। তো চলো, আমার উদ্দেশ্যে তোমরা মন্দিরটা প্রণাম করে নাও। Tata, bye bye.